বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
গুলশানের গুলশানের
Libas fashion পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি মসলিন জর্জেটের মধ্যে একদম পিওর একটা অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস দেখাবো। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস নিয়ে চলে আসলাম, খুবই আনকমন একটা ডিজাইন, কি বলবো। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ভাইরাল একটা ড্রেস। এটা হচ্ছে ঈদ কালেকশন। ড্রেসটা দেখো তো একটু। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে হবে, হালকা পিঙ্ক টাইপের যে কালার। যারা একটু সিম্পল টাইপের ড্রেস পছন্দ করেন, যে বেশি গর্জিয়াস না, একটু সিম্পলের মধ্যে, এটা হচ্ছে আপনারা দেখেন। যারা একটু সিম্পল টাইপের ড্রেস পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে একদম সফট পিওর জর্জেটের মধ্যে। দেখেন এটা মসলিন জর্জেট, এটা আর কি আপনি পিওর মসলিনের মধ্যে বলে, এটা কিন্তু হাতের মুঠির মধ্যে নিতে পারবেন, এত সফট একটা কাপড় এটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে একদম সুতার কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের উপরে হচ্ছে আপনার ডায়মন্ড কাট যে স্টোনটা, সেই স্টোনটা দেয়। এটা কিন্তু সরুস্কি না, এটা হচ্ছে স্টোনের মধ্যে, ঠিক আছে। অনেকে সরুস্কি ভাবেন, বাট এটা কিন্তু সরুস্কি না, এটা স্টোনের কাজ করা। এই দেখেন এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, অল ওভার হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, আপনার সুতার কাজের উপরে এরকম অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওই লোকজন যদি আবার ইন্টারভিউ নিতে বসে, তো বলবো যে আগের বার তুমি তোমার কাগজপত্র আনছিলা,
এটা চারটা কালার, চারটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, আর এটা হাতাটা দেখো একটু, এটা হচ্ছে হাতাটা হবে।
ঠিক আছে, তাহলে তাহলে ওই
দেখেন এটা হাতাও কিন্তু কাজ করা। অনেকে দেখা যাচ্ছে আপনার হাতায় কাজ থাকে না, বাট এটা কিন্তু হাতায় কাজ করা। দিল্লি বুটিক্সের এই ড্রেসগুলো হচ্ছে আপনার একদম নতুন কালেকশন আমাদের ঈদের জন্য।
ইন্টারভিউর কোনো ডেট মেট কিচ্ছু না, কোনো এম্বাসি ফেস করতে হবে না।
এই দেখেন এটা হচ্ছে হাতার মধ্যে কাজ থাকবে। ওকে, আর এইটার প্রাইসটা শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। ওনাটা দেখো তো একটু, ওনাটা দেখেন কত গর্জিয়াস আপনার ওনাটা দেখেন। এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে আপনার ওনাটা হবে পাঁচ হাতে ওনা, বিশাল সাইজ ওনা।
তাহলে ভালো, এটা
দেখেন ওনাটা দেখেন, ওনার চারপাশে খুব সুন্দর করে আপনার নিচে প্যানেলের সাথে আপনার গলার কাজের সাথে ম্যাচিং করে হচ্ছে আপনার কাজটা করা আছে। দেখেন খুব সুন্দর হচ্ছে আপনার কাটোয়া করাই আছে আপনার।
কন্ট্যাক্ট কত?
আর প্লাস হচ্ছে আপনার ওনাটার বডিটা কিন্তু জামার বডির সাথে ম্যাচিং করে কাজ করা আছে।
কন্ট্যাক্ট কত?
এই দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে বিশাল সাইজের ওড়না।
আচ্ছা, তাহলে
আর এই ড্রেসগুলো প্রাইসটা আমি বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ারটা হবে, সালোয়ার প্লাস হচ্ছে ইনার কাপড় একসাথে দেওয়া আছে, আপনাদের কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না, এটা ইনার কাপড় দেওয়া আছে।
চারটার মতো তাহলে এই ব্যাপারগুলো আমি কথা বলবো। ওই লোকটা আমাকে অন্তত পারে জানান ফোন দিয়ে যে এরকম এরকম আমি লোক পাইছি, ওনাদেরকে দিয়া করাবো কিনা, বা আপনি লোক পাইছেন কিনা, আপনি লোক পাইলে বা সে কি বলে তার বক্তব্যটা একটু শুনেন, শুই না তারপরে।
ওকে, এটা আরেকটা কালার দেখো, এই কালারটা দেখো। যার যে কালারটা পছন্দ আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, আর এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘুমের থেকে উঠে নাই, এই তো কিছুক্ষণ পরে ফোন দিতেছি।
এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, অল ওভার কাজ করা হবে। দেখেন সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ।
আপনি আগে সম্পূর্ণ ইয়াটা খুলে বলেন যে সাথে কথা হয়েছিল, তারা এরকম এরকম বলছে, আবার এম্বাসিতেও যেতে হবে না, কিছু করতে হবে না, তারা পনেরো দিনের মধ্যে কাজটা আমার করে দেবে।
এটা হচ্ছে হাতাটা হবে। ওনারা দেখো, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন, বা চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square market, দ্বিতীয় তলায় Libas fashion, দুইশো ষোলো সতেরো নম্বর দোকান। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।
এখন আপনার যে লোক আছে বা তার সাথে কথা বলছেন কিনা, সে কিভাবে কাজ করে, তার প্রসেসটা কি জানেন?
হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার,
এখনো ঠিক নাই।
ল্যাভেন্ডার টাইপের যে কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সফট আর খুবই খুবই সুন্দর, কি বলবো, খুবই ডিমান্ডেবল কালার। দেখেন এগুলো, যারা একটু অল্প কাজের মধ্যে ড্রেস পছন্দ করেন আজকে এই ভিডিওটা তাদের জন্য। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion. ওকে, এই আরেকটা কালার দেখো, এটা হচ্ছে কুসুম ইয়েলো, ঠিক আছে? প্রত্যেকটা কালারই, আর সালোয়ার সেমিজ তো এক কালারই হবে, সালোয়ার সেমিজ আসলে দেখার কিছু না, এক কালার মধ্যে হবে, সান্থন ফেব্রিক্সের মধ্যে। এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে। এগুলো হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের ভাইরাল থ্রিপিছ এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের সব থেকে আনকমন কালেকশন। এটা হচ্ছে আপনার হাতাটা হবে সেম ডিজাইন, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে? Same design, same work, just কালারটা চেঞ্জ। মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আপনার এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন Libas fashion. ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।